আমরা সবসময় ছেলের মায়ের দোষ ধরি, তাই তো? কিন্তু বলুন তো, মেয়ের মা কি সাধু? হ্যাঁ, আমি একজন মেয়ে হয়ে এই প্রশ্নটা করলাম। সমাজ এমন ভাবে প্রোগ্রাম হয়ে গেছে যেন সংসার ভাঙলে দোষ শুধুই মাত্র শাশুড়ির। কিন্তু একটা প্রশ্ন করি, বউয়ের মা কি করে? ফোনে ফোনে আগুন দেওয়াটা কি অপরাধ নয়? আপনারা জানেন আমি আমার মতামত বা সত্যটাই সবসময় বলে থাকি। ঘরটা ভাঙার এই নোংরা রাজনীতি দুই পক্ষ থেকে কিন্তু চলে। ছেলের মা একটু কিছু বললে ওই দেখো শাশুড়ি ডমিনেট করছে, ঠিক আছে? আর মেয়ের মা চব্বিশ ঘন্টা তার মেয়েকে গাইডলাইন দিলে মেয়েকে সাপোর্ট করছে। দেখেছো মজা? একই কাজ দুই রকম বিচার কেন? আমার মনে হয় এখানে আসল দোষী স্বামী আর স্ত্রী। হ্যাঁ, ঠিকই শুনছে, স্বামীর দোষ, স্ত্রীর দোষ, দুই পক্ষেরই দোষ আছে, আর সেই দোষটা সবচেয়ে বড়। একজন ছেলে নিজের মায়ের ভুল বিশ্বাস করতে চায় না। যখন বউ এসে তাকে বলে তোমার মা আমাকে এটা বলেছে ওটা করেছে, তখন সে ভাবে বউ নাটক করছে। মানে শুধু মাকেই বিশ্বাস করে সে, স্বামী কিন্তু বউকে কখনোই বিশ্বাস করতে সেভাবে পারে না। এটা যে আমাকে বলবে যে ভুল বলছি, হলফ করে বলতে পারি একটা প্রেমিক প্রেমিকাকে বিশ্বাস করে, কিন্তু স্বামী স্ত্রীকে সংসারে কোনোদিনও মায়ের থেকে বেশি বিশ্বাস করতে পারে। অথচ যখন মেয়ের মা কিছু একটা ভুল করে দিল, তখন সেই একই ছেলে তার শাশুড়িকে নিয়ে নিজের মায়ের সাথে বসে বেশ করে খিল্লি করে চা খেতে খেতে। আর মেয়েদের দোষ কোথায়? বাড়ির সমস্ত কথা যা যা হচ্ছে মাকে ফোনে বলে দেওয়া হচ্ছে। কেন করবে? তোমার সংসার, তোমার বর, তোমার ঘর, তুমি তোমার কোনো সমস্যা হচ্ছে খুব বেশি এমার্জেন্সি, সেই সময় তোমার বাড়ির লোককে, মাকে জানাও। তোমার বাড়িতে তোমার বরের বিষয় কেন তুমি ইন্টারফেয়ার করতে দেবে? একটা এবার আমি ট্রুথ বম দেব। সংসার কেউ বাইরে থেকে এসে ভাঙে না, স্বামী স্ত্রী নিজেরাই নিজের ঘর ভাঙে। মা নাক গলালে তাকে থামাও, শাশুড়ি মানে বউয়ের মা বিষ ঢাললে সেটার থেকে দূরত্ব রাখো। বিয়ে হয়েছে তোমাদের, সিদ্ধান্ত নেবে তোমরা। মা বউয়ের ঝগড়ায় পক্ষ নাও ঠিক আছে, কিন্তু ন্যায়ের পক্ষ নাও। অন্ধ সাপোর্ট না দিয়ে দুদিকে বিচার করো, যাচাই করো। যদি দেখো তোমার মা সংসারে নাক গলাচ্ছে, তাকে স্টপ করো। তোমার শাশুড়ি তোমাদের মধ্যে বিষ ঢালছে, বর্ডার সেট করো। দুই দিক দিয়ে বিষ ঢুকছে, বাঁচাও তোমার সম্পর্কটা, তোমার সংসারটা। তিনটে অপশন তোমাদের সামনে আছে, দুই দিকে ঠিক করো, না হলে দুদিকেই ইগনোর করো, নিজের সংসারটা বাঁচাও, নইলে আলাদা হয়ে যাও। সমাজ কি বলবে এটা ভেবো না, আলাদা থেকেও মা বাবার যত্ন করা যায়। কেন মেয়েরা তার নিজের বাবা মাকে ছেড়ে আসে না? আসে তো। নিজের সংসার যদি না বাঁচাতে পারো, এই সমাজই তোমাদের দিকে কিন্তু আঙুল তুলে ধরবে। বাস্তব জীবনে দাঁড়িয়ে নায়ক নায়িকার মতো সিদ্ধান্ত না নিলে সংসার কিন্তু টিকবে না। সংসার অত সহজ নয়।
বিয়ে হয় দুজনের, কিন্তু টিকে থাকে তখনই যখন সিদ্ধান্তটাও নেয় দুজনেই, বুঝেছো?
সত্যি কথা বলতে রিয়েলি আজকে এই ভিডিওটা আমার যখন ফিডে আসলো, আমি ভিডিওটা দেখলাম, ভিডিওটা না সত্যিই খুব ভালো লাগলো। যদিও আমি বিয়ে করিনি, বিয়ে না করলেও না আমাদের বন্ধুদের কথা শুনি তো, আমাদের বন্ধুদের কথা শুনি, কারো ছ মাস, কারো এক বছর, কারো দু বছর, কারো একটা আমার একটা বন্ধুর রিলেশন ছিল বিগত তিন বছর রিলেশন ছিল, বাট বিয়ে মানে বিবাহিত, তারা রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, বাট তাদের এখন বিচ্ছেদ হয়ে গেছে। আমার মনে হয় কি জানো তো, ওই বিবাহিত বিচ্ছেদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে দায়ী থাকে না মেয়ের বাড়ির থেকেই, ছেলের বাড়ির থেকে হয়তো খুব কম থাকে। কারণ মেয়ের বাড়ির থেকে মেয়েরা যখন জেদ করে এই ছেলেকে বিয়ে করবো, তা কারোরও কিন্তু রিলেশনে ব্রেক করার ব্রেক করতে পারে না। আর যদি সেই মেয়ে যদি ঘুরে বসে বেঁকে বসে, তখন সেই রিলেশন বাঁচিয়েও কেউ রাখতে পারে না। কোনো ছেলের পক্ষে পসিবল না একটা রিলেশন বাঁচিয়ে রাখা, বাট একটা মেয়ের পক্ষে কিন্তু পসিবল একটা রিলেশনকে একশো বছর অবধি বাঁচিয়ে রাখা। কারণ একটা মেয়ে চাইলে একটা ছেলেকে জোর জবরদস্তি আটকে রাখতে পারে, বাট একটা ছেলে চাইলে ভালোবাসা দিয়েই পারবে একমাত্র, জোর জবরদস্তি পারবে না, ঠিক আছে? মানে একটা ছেলে চাইলে যদি ভালোবাসা দিয়ে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে দুদিনের জন্য রাখতে পারবে বা দশ দিনের জন্য রাখতে পারবে, যে কদিন থাকবে সে কদিন রাখতে পারবে। বাট জোর জবরদস্তি একটা ছেলে পারবে একটা মেয়েকে রাখতে? কোনো মতেই পসিবল না। কিন্তু উল্টো দেখো, একটা মেয়ে চাইলেই ছেলেকে জোর জবরদস্তি রাখতে পারবে। সত্যি কথা বলতে না, অনেক জায়গায় আমি দেখেছি কি যে রিলেশনগুলো এইভাবেই নষ্ট হয়, শুধুমাত্র মেয়ের বাড়ির লোক বা মেয়ের বাড়ির লোকরা মেয়েকে এমন কিছু বোঝায়, এমন কিছুভাবে মাথা ব্রেন ওয়াশ করে, তখন রিলেশনগুলো না টেকে না। সেটা বিবাহিত রিলেশনও হতে পারে বা লাভ রিলেশন হতে পারে। বেশিরভাগ বিবাহিত রিলেশনগুলো ব্রেকআপ হয়। কিন্তু সত্যি কথা এই ভিডিওটা যে বলেছে যে মেয়ের মাগুলোই একদম কালপিট হয়, এটা কিন্তু হাস্যকর হলেও সত্যি। বেশিরভাগ জায়গায় দেখা যায় যে মেয়ের মাগুলো, হ্যাঁ একটু ঝামেলা হয়েছে, হ্যাঁ তুই চলে আয় আমার বাড়িতে চলে আয়, ওখানে থাকতে হবে না, ওখানে কে বলেছে থাকতে, হুম থাকতে হবে না, এরকম করে মেয়ের মাগুলো মানে মেয়েগুলোকে এমন কিছু আশ করা দেয় যে হ্যাঁ ওখানে তোকে মেরেছে তুই চলে আয়, মানে ওর বউ ও খাওয়াবে ও পড়াবে, বলছি ও কিছু বলতে পারবে না। এখনকার জেনারেশন ম্যাক্সিমাম রিলেশন ম্যাক্সিমাম সম্পর্কগুলো টিকেই আছে। হ্যাঁ, ছেলেরা কাজ করবে, ইনকাম করবে, সব করবে, কিন্তু পরিচালনা করবে তার বউ। কাজ করে এনে এনে বউর কাছে শুধু টাকা দাও, বউ টাকা না দিলে আবার তোমার সঙ্গে সংসার করবে না। বউর কাছে এসে টাকা দাও, এবার বউ পুরো সংসার পরিচালনা করবে, কাকে কি দেবো, তোমাকে কি দেবো, তোমার ক টাকা খরচা সেটাও তোমার বউর কাছ থেকে চেয়ে নিতে হবে। এখনকার সংসারগুলো টিকেই আছে মানে বউদের উপর ডিপেন্ড করে। একটা বউ তার বরকেও শাসন করছে, বাড়িতেও শাসন, পুরো বউ একটা বাড়িটাকে পুরো চালাচ্ছে। তারপরেও দেখা যায় কি কিছু কিছু সময় যদি একটু এদিক থেকে ওদিক হয় রে ভাই, তখন মেয়ের বাড়ি থেকে ফোন করে বলবে, বা মেয়ের মেয়ের বাবা মা যদি মেয়ে মেয়েকে আশ করা না দেয় না, অনেক কম ক্ষেত্রে সংসার ভাঙে, অনেক কম ক্ষেত্রে। এই মেয়েরা যে দুদিনের কথা করে তিন দিনের কথা বলে যে বাপের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে দেয়, এক মাস, মাসের পর মাস, মাসের মাস মাস থাকে, আর বরের কাছে আসার নামই মনে করে না বা আসতেই চায় না, তখন তারা কি ওইদিকে কোনো অবৈধ রিলেশন করে না? তার কি গ্যারান্টি আছে? বা তার এক্সের সঙ্গে আবার রিলেশন কন্টিনিউ করে না, তার কি গ্যারান্টি আছে? এইভাবে কিন্তু সংসারগুলো ভাঙে। দেখো, একটা রিলেশনে থাকতে গেলে ভালো সময় খারাপ সময় সবার জীবনে আসে। এমন না তুমি আজকে ভাবতে পারো যে তুমি আজকে রিলেশনটা আছো, কালকে হয়তো ওই রিলেশনটা বা ওই ছেলেটা তোমার সঙ্গে থাকলে হয়তো তুমি ভালো থাকতে, বাট আমার মনে হয় না যে এই রিলেশনটাও তুমি যদি সেইভাবে কন্টিনিউ করার চেষ্টা করো হয়তো এই রিলেশনটাও ভালো রাখা যেতে পারে। বা এরকম অনেক সময় দেখা যায় কি সেই রিলেশনটা থাকার মতো না বা ভালো রাখার মতো কোনো জায়গাই নেই, তখন আমার মনে হয় বিচ্ছেদ ভালো, তখন বিচ্ছেদ হওয়া ভালো। এই একটা ভিডিও আমি করেছিলাম, হয়তো ভিডিও এখন আমি পোস্ট করি, যে কোনো বিচ্ছেদ হওয়া সত্যি এটা কষ্ট না, এটা মুক্তি, এটা মুক্তি দুই পক্ষের। যদি ছেলেও দুজন একদম পাশাপাশি বসো, তুমি কি সংসার করতে চাও না আমার সঙ্গে, মেয়েও দিক দিয়ে বা ছেলের দিক দিয়ে দুজন যদি সংসার করতে না, তখন আমার মনে হয় বিচ্ছেদ হওয়াটাই ভালো। তা দুজনই মুক্তি পাবে সেই রিলেশন থেকে, সেই সংসার থেকে। আর এমন আছে জোর জবরদস্তি করে কখনো কিছু হয় না। তো এটাই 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 কী বলবো, বেশিরভাগ ক্ষেত্রে আমার দেখা যতগুলো রিলেশন আছে, এই মনে করো বর থাকার পরেও তারা বরগুলো বাইরে বাইরে কাজ করবে, বরগুলো সারাদিন কুত্তার মতন খাটাখাটি করবে, আর এদিকে বউগুলো ফোনে বাড়িতে বসে বসে প্রেম করবে, প্রেম করতে করতে দেখা করবে, দেখা করতে করতে আবার তার প্রতি একটা মায়া দেওয়া চলে আসবে, তখন আবার তার সঙ্গে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে বিয়ে করবে। এটাই হচ্ছে বেশিরভাগ জায়গায়। এটা এটা যদি কোনো একটা ছেলে করে, তখন সেই বউটা গিয়ে থানায় গিয়ে কেস করবে, সেই ছেলেটাকে হাজারো হেনস্থা, হাজারো প্রবলেমের শিকার হবে। বাট এটা যদি মেয়েরা করে, তখন কি এই প্রবলেমগুলোর শিকার হয় মেয়েরা? তখন মেয়েরা বলবে না, আমার এখন ওর সঙ্গে থাকতে ভালো লাগছে না, আইনত বৈধ এটা, আমি আর ওর সঙ্গে থাকবো না, আমি এখন অন্য ছেলের সঙ্গে থাকবো। আর আইন তো বলেই দিয়েছে তোমার বউ তোমার থাকবে, কিন্তু তোমার বউ যদি পরকীয়া করে বা তোমার বউ যদি তোমার বউয়ের পেটে যে অন্য কারো বাচ্চা নিয়ে আসে, সেটা তোমার বৈধ হিসাবে মানতে হবে। মানে আইন মেয়েদের জন্য কত কিছু করে দিয়েছে, কত কিছু, তারপরেও ম্যাক্সিমাম মেয়েরা সংসারকে টিকিয়ে রাখতে চায় না বা টিকিয়ে রাখে না। এবার এই যে সংসার যে টেকে না, এর পিছনে কিন্তু অনেক কারণ আছে, অনেক কারণ আছে। বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়ের বাবা মা, কিন্তু সব জায়গায় যে মেয়ের বাবা মা দই দোষী থাকে সেটা একদমই না। অনেক অনেক জায়গায় ছেলের মা বাবাগুলো জানোয়ার হয়, অনেক অনেক জায়গায় ছেলের মা বাবাগুলো জানোয়ার হয়, একদম জানোয়ার মানে হিংস্র জানোয়ার হয়। এরকম আমি রিসেন্টলি কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে বিবাহিত বাড়ির থেকে চাকরিওয়ালা ছেলেদেরকে একটা ভালো দিয়েছে ফেসবুক, হয়তো তোমরাও দেখেছো ভিডিওটা, ছেলেটা ডক্টর মনে হচ্ছে, মনে হয়তো সেই বউটাকে কী মার মারতো, বউটা লাস্টে বুদ্ধি করে একটা গুপ্ত সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছে ঘরে, তারপর ওকে যখন মারধর করতো সেই সব ক্যামেরা কিন্তু তিন মহিলা ভাইরাল করে দিয়েছে, ভাইরাল করে দিয়েছে, এত পরিমাণে মারতো। এরকম যে সবসময় যে ছেলেরাই নির্যাতিত হয়, ছেলেরাই যে সবসময় যে প্রবলেম হয় সেটা না, মেয়েরাও কিন্তু হয়, মেয়েরাও হয়। সেটা আমার মনে হয় যে কী বলবো বলতো, মেয়েরা হয়, এর পিছনে মেয়েদের অনেক দোষ টোষ থাকে, আবার অনেক সময় দেখা যায় ছেলেদেরও দোষ থাকে। সবসময় যে মেয়েদের দোষ থাকবে সেটা তো না, ছেলেদেরও দোষ থাকে অনেক, কিন্তু বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ ভাই ছেলেরাই নির্যাতিত হয়, নিপীড়িত হয়। মানে একটা ছেলে যদি বিয়ে করে তার মানে সর্বস্ব শেষ হয়ে যায়, মানে শেষ মানে পুরোপুরি শেষ হয়ে যায়। মানে মনে করো বিয়ে করলো, বিয়ে করার পরে গোল্ডেন লাইফ চলছে চলছে চলছে, হট করে জীবনে একটা আমাবস্যা চলে আসলো, তারপর মনে করো তোমার বাড়ি ঘর টাকা পয়সাই। তো আমার একটা বন্ধু বিয়ে করেছে, আজকে প্রায় তিন বছর চার বছর হতে চলে, এখন ওদের ডিভোর্স পিরিয়ড চলছে, ডিভোর্স চলছে। এখন মেয়েটা অ্যালুমনি চাইছে, বলে বাড়ির অর্ধেক জায়গা আমার নামে লিখে দিতে হবে, ওদিকে সংসার করবে না, বলছে অর্ধেক জায়গা আমার নামে লিখে নিতে হবে। এটা কোনো কথা? এটা কোনো কথা? আমি জানি না, আমি জানি না যে ডিভোর্স করা মানে এখনকার না বিয়েটা একটা ব্যবসা হয়ে গেছে। একটা মেয়ে যদি তার বাবাকে তিন জায়গায় বিয়ে দিতে পারে, তিন জায়গাতে তার বাবা তিন কোটি টাকার মালিক হয়ে যেতে পারে, যদি মেয়েটা দেখতে সুন্দর হয় আর বিয়েগুলো যদি একটু ভালো জায়গা দিতে পারে, আর মেয়েটার মনে যদি মানে একটু মেয়েটা মেয়েটা যদি সেলফিশ হয়, এই প্রত্যেক জায়গায় বিয়ে দেবে, অ্যালুমনি চাইবে, আমার এখন এক কোটি টাকা অ্যালুমনি চাই বা পঞ্চাশ লাখ টাকা অ্যালুমনি চাই, বিন্দাস বিন্দাস, কি বলবো, বিন্দাস, এটাই চলছে ভাই, এটাই এখন ট্রেন্ড। দেখো বর্তমান জামানা এমন একটা আসবে আস্তে আস্তে, ভবিষ্যৎ জামানা এমন একটা আসবে না, মানুষ বিয়ে করবে না। ছেলেরা তো বিয়ে করতে আগে পঞ্চাশ বার ভাববে, ভয় পাবে পঞ্চাশ বার, কারণ এখন যেরকম চলছে সিচুয়েশন যা চলছে, মানে বিয়ে করার আগে অ্যালুমিনি নেওয়ার জন্য সব ফর্ম ফিল আপ চলে যে হ্যাঁ বিয়ে করো রেজিস্ট্রি, দেখবে রেজিস্ট্রি তো লেখা থাকে তোমার সব আমার, এই ওই সেই সব আমার। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে অ্যাকচুয়ালি কী বলতো, অনেক সময় হয় না যে একটা মেয়ে বিয়ে করে আসে, তার তার সময় দেয় ছেলেটার সঙ্গে এক বছর দু বছর ছেলেটার সঙ্গে সময় দেয় থাকে, সেই ক্ষেত্রে সে দাঁড়িয়ে করে আমি তোমার সঙ্গে দু বছর থেকেছি, এখন তুমি তোমার বাড়ির প্রপার্টি অর্ধেক আমার নামে লিখে দাও, নাহলে তোমার এই যে অ্যালুমিনি হিসাবে নেবে, বাবে আমার ডিভোর্স চাই, অ্যালুমিনিতে আমার এত টাকা চাই, নয়তো ডিভোর্সে লেখাই থাকবে যে তুমি বিয়ে করছো এখন তোমার পুরো সর্বোচ্চ, কিন্তু তোমার বউরও সব কিছু অধিকার রইলো। অধিকার থাক তাতে কোনো সমস্যা নেই, বাট এই অধিকারের নাম দিয়ে যে কদিন পরে ডিভোর্স নিয়ে সব কিছু নিয়ে ভাগবে, আবার অন্য এক জায়গায় বিয়ে করবে। বাহ, ফেসবুকে এরকম ভিডিও প্রচুর দেখা যায়, বলছে আমার বর আমাকে ডিভোর্স দিয়েছে, কিন্তু আমার বর ডিভোর্স দেওয়ার পরে প্রত্যেক মাসে আমাকে পনেরো হাজার টাকা করে দেয়। মানে ভাবো, বর ডিভোর্স দিয়েছে তারপরে পনেরো হাজার টাকা করে ওকে দেয়, ঠিক আছে, কী কারণে দেয় আমি জানি না। আমি তো বড় হলে আমি সুইসাইড করতাম, তাও ওকে পনেরো হাজার টাকা দিতাম না, মানে পনেরো হাজার টাকা করে ওকে দেয়। এবার ও বলছে যে পনেরো হাজার টাকা কি আমার সংসার চলে, তাই আমি এখন বাইরে বাইরে কাজ করি। মানে বাইরে বাইরে কী কাজ করছে ইঙ্গিতে বোঝা গেছে কী কাজ করছে, মানে এই হলো ব্যাপার। পনেরো হাজার টাকা একটা মেয়ে তার বাচ্চাকে নিয়ে নিয়ে সংসার চলে না, কি বলবো বলো তো। আর আমাদের এদিকে দশ হাজার টাকা আমাদের পিছন দিকে লাল সুতো বেরিয়ে যাচ্ছে, তাও আমরা এই টাকায় সংসার চালিয়ে নিচ্ছি, বিন্দাসভাবে চালাচ্ছি, কি বলবো বলো, কিছু বলা নেই ভাই। সোশ্যাল মিডিয়ায় হাজার রকমের মেয়ের হাজার রকম মেন্টালিটি, হাজার রকমের মেয়ের হাজার রকম মন্তব্য দেখি, বুঝি, শুনি, অনেক কিছু শিক্ষাও নিই এখান থেকে। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর তুমি যদি বিবাহিত হয়ে থাকো তো তোমার সঙ্গে কি এরকম কোনো সিচুয়েশন বা এরকম কোনো ঘটনা হয়েছে, বা তুমি মেয়ে হয়ে থাকলে তোমার সঙ্গে কী ঘটনা হয়েছে, অবশ্যই তোমরা তোমার তোমরা তোমাদের ঘটনা আমার কমেন্ট বক্সে, মানে এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। তাহলে নেক্সট আমি চেষ্টা করবো এই বিষয় নিয়ে কিছু কথা বলার। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো। আর হ্যাঁ, বিয়ে করবে তোমরা, ডিসিশন নেবে তোমরা, আর ভালোও থাকবে তোমরা। তাই বা মেয়ের বাবার কথা, ছেলের বাবা মার কথা শোনা আমার মনে হয় না কোনো দরকার আছে। তোমরা যথেষ্ট বড় হয়েছো, বিয়ে করেছো, নিশ্চয়ই বড় হয়েছো, তাই আশা করি তোমাদের নিজের বুঝ নিজে বোঝাই ভালো। চলো এবার আমি এই ভিডিওর কিছু কমেন্ট পড়ে দেখাই একটু। হ্যাঁ, যে প্রত্যেকটা সংসারে একটা নির্দিষ্ট নিয়ম থাকে, কি অধিকাংশ ক্ষেত্রে মেয়ের মা জামাইয়ের নিজের কন্ট্রোলে রাখার জন্য মেয়েকে দিয়ে নৈতিক কাজ করাতে মদত দেয়। একদম ঠিক কথা, একদম ঠিক কথা এটা। যার ফলে এই মিথ্যা ফোর নাইনটি, এই দেখো দেখেছো ফোর নাইনটি এইটে ডিভি কেস, দেখেছো? আচ্ছা, বর্তমানে আইনের বর্ণ গায়ে চাপিয়ে মেয়েদের স্বামী নির্যাতনের প্রচণ্ড পরিমাণে হচ্ছে। কেন হচ্ছে, এমনকি স্বামীদের আত্মহত্যা করতেও বাধ্য করছে ভারতের আইন অনৈতিক একপাশে, এবং এবং অবশ্যই অসাংবিধানিক আইনের লিঙ্গ নিরপেক্ষ করার দাবি জানাচ্ছি। সত্যি কথা যে আমাদের ভারত সরকারের আইনে মেয়েদের এত পরিমাণে আইন দিয়ে রেখেছে, সেই আইনের কিন্তু দেখো মেয়েদের জন্য আইন দরকার, বাট সেটা কি বলবো বলো তো, এই আইনটা দিয়েছে তো ঠিক হওয়ার জন্য, বাট এই আইনের সুবিধা লুটে প্রচুর প্রচুর ছেলেরা, মেয়ে, প্রচুর প্রচুর বউরা যাদের বরকে সুইসাইড করতে বাধ্য করছে, প্রচুর প্রচুর ছেলেরা মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের বছর জেল খাটছে মিথ্যে মামলায়, শুধুমাত্র মিথ্যে মামলায়, ঠিক আছে? টাকা না থাকলে যা হয় আর কি। কেন যে ঠিক বলেছে, ভীষণ ঠিক, সবাই কেন এক পক্ষ নিয়ে কথা বলে, আপনি সঠিক বলেছেন, ধন্যবাদ, ঠিক আছে। এখানে বলছে খরপোশ আইন বাতিল হলে ঘর ভাঙা খেলা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ একদম ঠিক। এই খরপোশ আইনটা তখন মেয়েরা ভাবে যে আমার কী হয়েছে, আমি বাপের বাড়ি গিয়ে আরেকজনের সঙ্গে থাকবো আর এদিকে বরের কাছ থেকে খরপোশ নেবো, বিন্দাস থাকবো। কি বলবো বন্ধুরা, এই মেয়েদের জন্য এত আইন, যত আইন বেশি হচ্ছে তত মনে হয় মেয়েদের এই বিচ্ছেদটা আরও বেশি হচ্ছে, আমার মনে হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, জানি না তোমাদের কি ওপিনিয়ন, অবশ্যই তোমাদের ওপিনিয়ন তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানে শেষ করি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।